দিনাজপুরের বড়পুকুরিয়া থেকে কয়লা উত্তোলন সাময়িক বন্ধ ঘোষণা করেছে খনি কর্তৃপক্ষ। নতুন ফেজ তৈরি না হওয়া পর্যন্ত পঁয়তাল্লিশ দিন কয়লা উত্তোলন বন্ধ রাখা হবে।
দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে গত একত্রিশ জানুয়ারি পুরনো এক হাজার দুইশো চোদ্দ নম্বর ফেজের কয়লা মজুদ শেষ হয়। নতুন ফেজ তৈরির জন্য পঁয়তাল্লিশ দিন বন্ধ থাকবে কয়লা উত্তোলন। নতুন ফেজে যন্ত্রপাতি স্থাপন করার পর উত্তোলন শুরু হবে আবারও।
এখন এক ফেজ থেকে আরেক ফেজ তৈরি হতে প্রায় এক থেকে দেড় মাস সময় লাগবে। এখন টুকিটাকি কাজ করতেছি, যখন আবার প্রোডাকশন শুরু হবে তখন আবার কাজের চাপ বাড়ে যাবে।
দুশো পঞ্চাশ মেগাওয়াট তাপবিদ্যুৎ প্রকল্প সচল রাখতে প্রতিদিন প্রয়োজন হয় প্রায় দুই হাজার মেট্রিক টন কয়লা। এজন্য কয়লা মজুদ রাখা হয়েছে দুই লাখ মেট্রিক টন। বন্ধ রাখা হয়েছে কয়লা বিক্রি। উত্তোলন শুরু হলে নতুন ডিওলেটারের মাধ্যমে বিক্রিও শুরু হবে।
হয়তো নতুন ফেজটা যদি আবার তৈরি হয়, সৃষ্টি হয়, উত্তোলন শুরু হলে হয়তো আবার ভাটালার কয়লা পাবে, এই আশাবাদ সবাই।
কয়লা খনির মহাব্যবস্থাপক জানান, খনির এক হাজার দুইশো চোদ্দ নম্বর ফেজ থেকে কয়লা উত্তোলনের লক্ষ্যমাত্রা ছিল ছয় লাখ মেট্রিক টন। উত্তোলন করা হয়েছে প্রায় সাত লাখ মেট্রিক টন। উত্তোলন বেশি হওয়ায় এ ফেজের কয়লার মজুদ শেষ, তাই তৈরি হচ্ছে নতুন ফেজ। এ ফেজ থেকে প্রায় পাঁচ লাখ মেট্রিক টন কয়লা পাওয়া যাবে বলেও জানান তিনি।
ফেসের যে ইকুইপমেন্টগুলো ছিল, ফেস ইকুইপমেন্ট, ওগুলি উদ্ধার কাজ চলতেছে। এই উদ্ধার কাজ উদ্ধার কাজ সহ সাথে সাথে নতুন ফেজ যেখান থেকে কয়লা প্রোডাকশন হবে বারোশো সাত নম্বর ফেজ, ওখানে স্থাপন চলতেছে। উদ্ধার এবং স্থাপন কাজ, এই এই যে কাজটা চলতেছে এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মতো সময় লাগবে।
বড়পুকুরিয়া কয়লা খনিতে বর্তমানে প্রায় ত্রিশ কোটি টন কয়লা মজুদ আছে। এর মধ্যে উত্তোলন করা হয়েছে বিশটি ফেজ থেকে প্রায় পঁচাশি লাখ টন কয়লা। Independent news.